আমরা শাহবুবুল আলম বকুল ভাইয়ের সবজি বাগানগুলো ঘুরে দেখে আসি। এই ট্রেগুলোতে কিসের চারা করতেছেন?
এই যে টমেটো স্যার, টমেটো বেগুন,
টমেটোর চারা না? টমেটোর কি জাত?
টমেটো এটা এটা বারোশো সতেরো আর হইলো, হ্যাঁ, আর বারোশো বিশ।
বারোশো সতেরো জাত না? বারোশো বিশ। এর আগে আপনি এখানে কি কি ফসল করছেন?
এর আগে করছিলাম ক্যাপসিকাম করছিলাম, ক্যাপসিকাম করছিলাম,
ক্যাপসিকাম। হ্যাঁ,
তবে কিছু হয়েছিল আর কি, আর কিছু মার গেছে।
আপাতত কি আছে ডাটা?
এখন বর্তমানে আছে ডাটা, ডাটা আছে, এসে বীজ পাল্টাছি।
তো আর কি বীজ এখন আর কিসের চারা করবেন?
আর এই যে
এই যে এগুলি, এই যে স্তূপ আকারে যে গড়ে আছে এগুলি
বেগুনের বীজ দিলাম।
বেগুন না? সবজি চাষি বকুল ভাইয়ের একটি পলিনেট হাউস আছে। পলিনেট হাউসটি কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কর্তৃক স্থাপন করে দেওয়া হয়েছে। আর উচ্চ মূল্যের ফসল আবাদ করার জন্যই মূলত পলিনেট হাউসটি স্থাপন করা। পলিনেট হাউসে আপনি এই পর্যন্ত কি কি ফসল করছেন?
পর্যন্ত আমি কপি, ফুলকপি করছি এর গত বছর, আগের বছর, এর গত বছর করলাম আমি ক্যাপসিকাম রঙিন এবং সবুজ দুটাই করছিলাম। তো আমার সবুজটা একটু বেশি হয়েছিল।
সবুজ ক্যাপসিকামের ফলন বেশি হয়েছিল না?
হ্যাঁ, এখন বর্তমানে আমি টমেটো লাগানি চিন্তা ভাবনা করতেছি, যে গরমটা লেগে করতেছি।
আচ্ছা ঠিক আছে। এছাড়া তো আপনি অনেক সবজি করেন, অনেক সবজি করেন।
হ্যাঁ, কাকরুল আছে, ধুন্দল আছে, এখন আছে বরবটি আছে, সিম গাছ উঠতেছে।
কোন ফসলটা থেকে আপনি বেশি লাভ হয়?
বর্তমানে এমনি কাকরুলটাই লাভবান বেশি।
কাঁকরোল না?
কাকরুল
কত টাকা কেজি বেচেন কাঁকরোল?
এটা বর্তমানে বাজার হইলো আপনার পাইকারি হইলো দুই হাজার টাকা, পঞ্চাশ টাকা কেজি।
পাইকারি পঞ্চাশ টাকা কেজি, আর বাজারে হলো একশো টাকা কেজি।
বাজারে আরো বেশি, পাইকার আরো বেশি আছে, আর তো বাড়িতে নিয়ে যায়।
একশো। চলেন আপনার অন্য প্রজেক্টগুলি একটু দেখি। বকুল ভাই, আপনার তো আধুনিক যন্ত্র আছে চাষ করার জন্য জমি। এই যে জমিতে আপনি কি ছিটাইতেছেন?
এটা চুন, ডলু চুন আর কি।
ডলুসুন কেন ছিটাইতেছেন?
এটা মাটির পিএস রকালে ভাইরাসের ফাঙ্গাস অন্য বিভিন্ন রোগের।
এই জমিতে আপনি কি ফসল করবেন?
এটার মধ্যে বর্তমানে বেগুন চাষ করবো।
বেগুন চাষ করবেন না, যেটা চারা করতেছেন।
জি জি
আচ্ছা, এটা তো আপনার বরবটি ক্ষেত।
জি জি বলবো।
এই পর্যন্ত বরবটি আপনি কত টাকার বিক্রি করছেন?
এখন বর্ষাকাল তো এখন হইতেছে কম, কিন্তু দর বেশি কিন্তু আবার। এখন বর্তমানে ষাট সত্তর টাকা কেজি আমরা বাড়ি থেকে নিতেছে। একেবারে আমার এনে ধরেন বিশ শতাংশ জায়গার মধ্যে আমি তিরিশ হাজার টাকার মতো বিক্রি হয়েছে।
ঠিক আছে।
বকুল ভাই, এটা তো আপনার কাকরুল ক্ষেত, এখানে কতটুকু জায়গা?
জি জি জি। এমনি আমার আছে চল্লিশ শতাংশ জায়গা।
চল্লিশ শতক জায়গা। চল্লিশ শতক জায়গায় আপনার এ পর্যন্ত কাকরুলের তো এখন সিজন প্রায় শেষের দিকে, কত টাকার মতো বিক্রি করছেন?
শেষ শেষ পর্যায়ে। এখান থেকে আমি প্রায় হ্যাঁ লাখ দেড়েকের মতো বিক্রি হচ্ছে।
আর খরচ বাদ দিয়ে কত আছে?
খরচ বাদ দিয়ে আপনার খরচ টাকা তুললে সার বিশ টাকা খরচটা বেশি থাকে, আপনার লাখ বিশের মতো আছে।
মানে দুই লাখ টাকার মতো আছে না দেড় এক লাখ বিশের কথা বলতেছেন।
লাখ বিশ, দুই লাখ বিশ।
তাহলে সবজি ধানের তুলনায় কি মনে হয়?
আর ধানের তুলনায় সবজি তো লাভজনক বেশি।
ধানের তুলনায় সবজিতে লাভজনক বেশি। আপনার তো আরো সবজি আছে, আর কি সবজি আছে আপনার?
জি। এখন বর্তমানে তো আছে এই যে বরবটি, সিম, এটা লাউ লাগাইছি কিছু, বিভিন্ন জাতের সবজি আছে, বিভিন্ন ক্ষেতে।
সব মিলে আপনি কতটুকু জমিতে সবজি চাষ করেন?
সব মিলে আমার আছে ধরেন এই দেড়শো শতকের মতো।
দেড়শো শতক, মানে দেড় একর। দেড় একর। এখানে কি করতেছেন আপনি?
টমেটোর বীজ বপন করতেছি।
কিসে? এই ট্রেগুলোতে না?
হ্যাঁ জি, কোকোবিটের মাধ্যমে।
এক একটাতে? এটারে কি বলে?
এটা হলো কোকোবিট আর হলো কোকোবিট আর হলো জৈব সার, একটা নাম মিশ্রিত করে জৈব সার
কোকোপিট। কোকোপিট জৈব সার, কোকোপিট আর হলো জৈব সার একত্রে মিশায়া এখানে। এটাতে কেন বপন করতেছেন এই ট্রেতে?
মিশাই এটা দিলে আপনার চারাটা সুস্থ হয়, সুন্দর হয়, সারা শিকড় ছিঁড়ে না, মানে সবটা এটা একসাথে উঠতে আসবে ধরে
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সারাটা এন থেকে উঠায় নিয়ে পরে রোপণ করলে কোনো আঘাতপ্রাপ্ত হয় না।
আঘাত প্রাপ্ত।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ বকুল ভাই, আসলে আপনার পরিশ্রম অনেক সার্থক, আপনি অর্থনৈতিকভাবে অনেক লাভবান।
জি জি।
প্রতি বছর সবজি থেকে কত টাকার মতো আপনার আয় হয়?
সবজি থেকে হ্যাঁ প্রায় দশ লাখ টাকার মতো।
দশ লাখ টাকার মতো। তাহলে দান করলে তো আর আপনি এই দেড় একর জমিতে এটা পাইবেন না।
না, ধান না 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 না।
সবজি চাষি বকুল ভাইয়ের বাড়ির প্রবেশদ্বারটি অনেক সুন্দর করে সাজানো দেবদারু গাছ দ্বারা, আসলেই দেখতে সুন্দর। বকুল ভাই, আপনার বাড়িতে তো প্রচুর পরিমাণ ফল গাছ আছে, কি কি ফুল গাছ আছে?
জি জি জি, ফল আমার হচ্ছে বিলম্বি আছে, আমড়া আছে, লেচু আছে, আম আছে, ফল সব কিছু আছে, কিন্তু বিশেষ করে সুপারিটাই আমাদের এখন বেশি।
সুপারি কি বিক্রি করেন?
হ্যাঁ, সুপারি বিক্রি করি প্রায় বছরে আমি চার লাখ টাকার মতো সুপারি বিক্রি করি।
বছরে চার লাখ টাকার সুপারি বিক্রি করেন, অনেক।
আমার বাড়ি এরিয়া বড়, সুপারি আছে অনেক,
তাহলে কতগুলি সুপারি গাছ আছে মনে হয়?
হাজার হানি হবে।
হাজার খানেক সুপারি গাছ আছে। ধন্যবাদ বকুল ভাই।